পশ্চিমবাংলার রাজনীতি কেমন জায়গায় গেছে জানেন তো? জানবেন, কারণ রাজনৈতিক দলেরা মনে করে যে ডিয়ার লটারির দোকান, একটা টেবিল একটা বেঞ্চই যথেষ্ট, কি একটা চপের দোকান, একটা স্টোভ একটা কড়াই হলেই যথেষ্ট। পশ্চিমবাংলার রাজনৈতিক দলগুলো এইভাবে ভাবছে, এই ভাবছে বিদায় নতুন নতুন দল কেমন ভাবে গজিয়ে উঠল এই বাংলা। আমি কৃষ্ণপদ অধিকারী, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি, নতুন দল গঠন হলো এই পশ্চিমবাংলা, আপনারা কি জানেন? কার? হুমায়ুন কবির? না না না। আইএসএফ? না না না। আবার দেখুন না যে মেদিনীপুর ডিস্ট্রিক্টে পাঁশকুড়ায় একটা নতুন দল গঠন হলো। এটা আপনারা অবগত আছেন কিনা জানি না, কিন্তু আমি এই ভিডিওটা পাওয়ার পরে আমার মনে হলো আপনাদের সঙ্গে কিছু শেয়ার করি, কারণ এই পশ্চিমবাংলার বুকে বাংলা কংগ্রেস নামে একটা দল হয়েছিল, সেও কিন্তু ফুটে সাদা হয়ে গেছিল। কিন্তু এখন দেখা যাচ্ছে যে যার দুটো পয়সা আছে সে মনে করে যে আমি একটা দল পরিচালনা করতে পারি, কিন্তু একটা দল পরিচালনা করতে গেলে শুধু অর্থ থাকলে হবে না, জনবলেরও তো প্রয়োজন আছে, ঠিক কিনা জানি না। কিন্তু সেই ফুরফুরা শরীফের একজন নিকটত আত্মীয়, সেও একটা দল করে ফেললো মেদিনীপুর ডিস্ট্রিক্টে। আপনারা বিশ্বাস করছেন না তো? বিশ্বাস করবেন ভিডিওটা দেখার পরে। চলেন তাহলে দেখি ভিডিওটা, কি দল করলো, কেমন দল হলো, একটু দেখার বিষয়। চলেন শুরু করি।
আমরা একটু সরে যাই, সাংবাদিক বন্ধুরা একটু ছবিটা নিয়ে। না না, আমি চাইছি আপনারা আমাদের ফ্ল্যাগটা দিন। Thank you. ধরেন ফয়সাল ভাই, ধরেন, আপনারা ধরুন। এটা হচ্ছে আমাদের ন্যাশনাল, আমাদের সোজা করুন, ঠিক।
ঠিক আছে, আপনারা দেখেছেন এই পার্টিটা আমাদের লোগো এবং আমাদের এই- এই মুহূর্তে লোগো নেই, এটা কালার আমরা এবং আমরা পরবর্তীকালে আমাদের এই দুটি কালারের কারণ এবং তার ব্যাখ্যা আপনাদেরকে পরে আমাদের ওয়েবসাইটে গেল আপনারা পেয়ে যাবেন। আমাদের নিজস্ব একটি ওয়েবসাইট আছে যেটা প্রিন্ট মিডিয়া বন্ধু বান্ধবদেরকে এ করে দেবো। Thank you. আমাকে দেন পণ্ডবাবুকে, আমি একটা আমাদের সেক্রেটারি সাহেবকে আমরা একটু পরিয়ে দিই, পরিয়ে দেন, নেতৃত্বকে পরিয়ে দেন। ফাইজাল ভাই আমাদের ইলেকশন দায়িত্বে আছেন ফাইজাল সাহেব, thank you. আরে আমাদের আরমান ভাইয়ের জন্য একটা পণ্ডবাবু আরমান ভাইকে পরিয়ে দেন।
ज्वाइंट हुए हैं। अभी कहा गया अगर जोट बनता है तो टीएमसी के संग बनाएंगे, तब फिर क्या आपको टीएमसी का होकर काम करना पड़ेगा?
मैंने बोला कि अगर लोगों का जो अधिकार है, जो हमारा डिमांड है, अगर उसको कंसीडर कोई भी करता है, अगर थर्ड पार्टी का हम लोग जो थर्ड पावर की बात कर रहे हैं, अगर हम लोग बैठ के देखेंगे कि एक नया परिकल्पना बना सकते हैं तो हम लोग उनके साथ जाएंगे। तृणमूल बोलता है कि हमसे भूल हुआ है, हम उसको नहीं कर पाए पंद्रह साल में, हम करेंगे, आके बोले मीडिया के सामने, हम आगे पब्लिक का डिमांड आपका पूरा करेंगे, जो हमसे भूल हुआ है, जो चीज हमसे मिस हुआ हम लोग वो करेंगे। तो उसके साथ पब्लिक पश्चिम बंगाल का जनता भी जाएगा तो जनता के साथ हम भी जाएंगे। एक सवाल और आप लोगों ने किया था बी टीम का, कोई बोलेगा तृणमूल का बी टीम, कोई बोलेगा बीजेपी का बी टीम। हम लोग हैं बी टीम, हम लोग पब्लिक का बी टीम, हम लोग पब्लिक का बी टीम बनने आए हैं। पब्लिक का समर्थन में जो पार्टी खड़ा होगा और उसके अभियोग जो हम लोग जो इंडस्ट्रियल रिवाइजेशन या IT hub का जो हम लोगों ने प्लान बनाया है, जो आसनसोल दुर्गापुर कॉरिडोर का हमने प्लान बनाया है, वो अगर डिमांड मानता है तो हमको हमको करेंगे। पब्लिक का नौकरी के लिए हमारा पश्चिम बंगाल का हजार हजार यूथ বাইরে চলে যাচ্ছে কাজের জন্য, এখানে চাকরি পাচ্ছে না কেন? একটা রাজারহাট ছাড়া কোনো একটা IT hub করতে পারলেননি পনেরো বছরে, সেটা কি কথা নেই? কে কেউ কোনো অপোজিশন পার্টি কেন তুলছে না? অত বড় কংগ্রেস পার্টি একলা লড়বো, দুশো পঞ্চান্ন লড়বো বলে দিল, কিন্তু এটা বলবো না দুশো পঞ্চান্ন লড়লে আমরা আসলে আমার মানুষজনে কি করবো, কি তৃণমূল করতে পারেনি? এখন অত বিজেপি বলছে আসছি আসছি আসছি, উড়িয়ে দিব, ঝুড়িয়ে দিব, জল এসেছে, এসআর থেকে আমি করে দিয়েছি, এটা বলছে নাকি মানুষজনে এটা করবো? আমরা কেন আমরা এখানে মানুষজনের যেটা করবো সেটা বলতে এসেছি আপনার কাছে। আর মানুষজনের করতে জন্য যে দলটা আমাদের সুযোগ দিবে ওই দল সঙ্গে যাব, আমি কোনো দলের নাম নিচ্ছি না।
কথায় আছে কি জানেন তো, যে কাটা দিয়ে কাটা তোলা, সেরকম কিছু হচ্ছে না তো? এটা তো বুঝতে পারছেন আপনারা, যারা ভিডিওটা দেখেছেন তারা তো বুঝতে পারছেন যে কাটা দিয়ে কাটা তোলা হচ্ছে কিনা। কারণ হুমায়ুন সাহেব উনিও তো একটা দল করেছে, জনতা উন্নয়ন পার্টি। তা এই পার্টির দ্বারায় বর্তমানে আমাদের পশ্চিমবাংলার শাসক দলের একটা ক্ষতির মুখে পড়তে পারে। তাই ওই পাঁশকুড়া এলাকায়, মেদিনীপুর এলাকায়, যে এলাকায় দলটা হলো ওই এলাকায় সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় ভোট ব্যাংক আছে। সেখানে যদি কাটাতে কাটা তোলা যায়, তাই নতুন একটা দল করে দাঁড় করায় মনে হলো যে এই মুসলিম সম্প্রদায়ের কিছু ভাই বোনেরা যদি আসে ওনাদের সঙ্গে, তাহলে বর্তমানে শাসক দলের মনে হয় ভালো হবে। আমি পরিষ্কার বুঝতে পারলাম কথায় যে যে দল আমাকে ডাকবে, আমি এখন নাম নিচ্ছি না, আমি সেই দলে যাব। এটা বোঝা গেল। এই কথার মানেটা কি বাংলার মানুষ কি বুঝতে আর বাকি আছে? আমরা বুঝে নিয়েছি, কিন্তু দিনের শেষে কি হবে জানেন তো? ঘোড়ার ডিম, এটাই হবে। Channel and don't care, Facebook post Krishnapada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। পশ্চিমবাংলার বুকে কত কিছু দেখতে হবে।
Madam, when sorry, sorry.